Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন ঘড়িতে হচ্ছে 9:58, প্রায় 10টা। আর রান্না ওদিকে চাপিয়ে এসেছি, কোনো তো কাজকর্ম হয়নি, রান্না প্রায় শেষের দিকে। আর মামামকে খাওয়াচ্ছি আজকে পাস্তা, কারণ সকালে অনেক অনেক দিন ধরেই বলছে পাস্তা খাবো, তো প্রতিদিন তো আর দেওয়া যায় না, আর প্রতিদিন তো মাঝে সাঝে চেঞ্জ করে করে ভাত ফাত দেওয়া হয়। তো আজকে ভাবলাম তাহলে পাস্তাটাই করে দিই, ভাতটা একটু দেরি হলো নামাতে, ওই জন্য পাস্তা করে দিলাম। ও খাচ্ছে, ওর খাওয়া হলে আমি খাবো। আর হচ্ছে ওদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে হতে হতে, তারপর কাজগুলো করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর অবশ্যই কমেন্ট করো আগামী কালকে গতকাল যে আমরা বাজার শপিং করেছি সেগুলো তোমাদের কেমন লাগলো। ওদিকে রান্না কমপ্লিট হয়েই গেছে। আর দেখো এই ঘরের অবস্থা যাচ্ছে তাই অবস্থাতে এই ঘরটাকে আগে আমি ধরি, একটা একটা করে ঘর করবো, আগে এই ঘরটা পরিষ্কার করব তারপর। তো চলো আগের অবস্থাটা দেখিয়ে দিলাম, এবার পরের অবস্থাটা দেখাবো। আগের অবস্থা আর এখনকার অবস্থা, ঘরদর গুছিয়ে একদম কমপ্লিট করে দিয়েছি, এটা একদম টিপটপ হয়ে গেছে। ঘরের পিছনের চাদরটাও ঠিকঠাক করে দিলাম, পরিষ্কার করে দিলাম একদম। অবস্থাটা দেখেছো কি অবস্থা, চতুর্দিক বিছানা, নিচ, শোকেস ফোকেস সব আগাছালো হয়ে আছে। এবার এইটাকে ঠিক করে আবার দেখাচ্ছি তোমাদের আগের অবস্থা আর পরের অবস্থা। শোকেস ফোকেস আলমারির উপর সব গোছালাম ভালো করে, বিছানাপত্র গোছালাম, তারপর এই যে সোয়েটার ফোয়েটার সব লাট হয়ে পড়েছিল সেগুলো সব গুছিয়ে শোকেস গোছালাম। এই দেখো, হ্যাঁ এবার হবে রান্নাঘরের অবস্থা। দেখেছো রান্নাঘরটার কি অবস্থা, রান্নাঘরটা পরিষ্কার করে নিই তারপর দেখাচ্ছি। দেখো মাম্মাম এখন খাচ্ছে লেবু, প্রায় লেবু খাওয়া শেষের দিকে, ও নিজে ছাড়িয়েই নিজেই লেবু খায় এখন। তো লেবু এখন খাচ্ছে, বাজে এখন হচ্ছে 12টা মতো। রান্নাঘর মুছে সব পরিষ্কার করে কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিই। যে হাঁড়িতে ভাত, উচ্ছে ভাজা, বিনস ভাজা, এটা হচ্ছে মাছের মাথা আছে ভোলা মাছের, ওগুলো ভাজা করেছি। এই আলু কুমড়োর তরকারি করে রেখেছি, রাত্রেও খাওয়া হবে আর এখন খেলে খাবে। মামামকে দেবো একটু চিংড়ি মাছের ঝাল। ব্যাস এই হচ্ছে আজকে রান্না।